শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের পঞ্চনাম নদী থেকে উদ্ধার কচ্ছপ শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন জলেশ্বরী বাজারের কাছে পঞ্চনাম নদী থেকে উদ্ধার হলো একটি কচ্ছপ জানা গিয়েছে জলেশ্বরী বাজারের এক ব্যবসায়ী তার দোকানের পেছনের অংশে কাজ করানোর জন্য লোক পাঠায় কাজ চলাকালীন সেই সময় কর্মচারীরা সেই কচ্ছপটিকে পঞ্চনাম নদীতে দেখতে পায় এরপর দোকানের মালিককে জানায় দোকানের মালিক ছুটে গিয়ে সেই কচ্ছপটিকে উদ্ধার করে বড় দপ্তরে খবর দেয় ঘটনার খবর ছড়াতে কচ্ছপ দেখতে ভিড় শুরু করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলদি মানুষেরা এরপর ডাবরাম রেঞ্জের বনকর্মীরা এসে সেই কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যায় তবে কোথা থেকে কি করে এই কচ্ছপটি এই নদীতে এলো তা এখনো স্পষ্ট নয় তীর্থ তারখানা একটা কচ্ছপ উদ্যাব রয়েছে আমাদের রেস্টুরেন্টে একটু পিছনে লেবারে কাজ করছিল তো সেখানে একটা কচ্ছপ পাওয়া গেছে তারপরে সেটাকে নিয়ে এসে একটা জলের মধ্যে গাবলাতে রেখে দেওয়া হয়েছে রেঞ্জার ডাবলাম রেঞ্জ অফিসে বড় করে দেওয়া হয়েছে তারা বলল যে কিছুটার মধ্যে এসে নিয়ে যাবে কখন পাওয়া গেছে ওটা মোটামুটি দু ঘন্টার মতো কোন জায়গাটা ছিল এটা ঠিক বাঘা রেস্টুরেন্টের পিছনে সাইডটাতে যে ট্রেন টাইপের একটা নালা গিয়েছে সেই ট্রেনে ছিল আর কারা দেখলো দেখলো যে লেবারগুলো কাজ করছিলো আমাদের পিছনেই ঠিক লেবার কাজ করছিলো চিমনির কাজ হচ্ছিলো তো সেই লেবারগুলো দেখেছে তারা দেখে তারপরে বললো তারপরে আমরা গিয়ে নিয়ে এসে এখানে থেকে এটা এখন তো এভাবে কিছু বলতে পারছে না আশা করি হয়তো কেউ নিয়ে এসেছিলো পোষার জন্য বা যে কারণে হোক কেউ নিয়ে এসেছিল হয়তো ছেড়ে দিয়েছে কোনো কারণে মানে এই জিনিস তো এখানে আসার জিনিস না আলাদা সামনে তো একটা নদী দেখা যাচ্ছে সেই নদীর থেকে কি কোনো আসা সম্ভব কি পাওয়া তো গেছে সেখানেই এখন সেটা এখন সেখানেই তো আসলো কি করে এটাই হলো কথা এর আগে কি দেখা গেছে কি না এর আগে কখনোই এই টাইপের কিছু দেখা যায়নি কোন জায়গা জায়গাটা কোথায় জায়গাটার নাম জলেশ্বরী বাজার আপনার নাম আমার নাম দেবাস